যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে। কপাল রে, অক্ষরে গোনা ছাড়া মাসুম। গোনা কারোকে বুঝছেও না বেড়া, সেলো লাগছে না গোনা হলো। বেড়ার 5 ফুট, কয় ফুট? কথা কয় না, কয় ফুট? 5 ছেলে একজনের, 4টা মাসাল্লাহ নামাজি, সুটটা শয়তানের হেডকোয়ার্টার। তার লাগিয়া 5-6 বার বার মাপ চাইছে, তার 10-15 বার অন্য বাইক মুরগা চুরির ধরা করে বান্ধা রাখছে খাটের লগে। এবার মসজিদ কমিটির সভাপতি, এবার আর ফুতেরে যদি বান্ধা রাখে খাটের লগে আর ইজ্জত থাইনি, এবার কয়েকবার ছড়াই আনছে। শেষ পর্যন্ত এবার আল্লাহর লগে কান্দা কান্দা, আল্লাহ তারে আমি অনেক চেষ্টা করছি, পারছি না। তারে গিয়া সকালবেলা ডাক দেয়, যখন ঘুমায় তখন তারে ডাক দেয়, ফুতরে ও ফুত, আমার সাইডটা ফুত ডাক দেওয়ার আগে উঠটালায় উঠস না। তখন কারে উঠস না কম তে যখন এই উমু করে, এবার সেইটা জোরে থাবড়া দিছে, থাবড়া দিছে পরে তে ওই সুটটালায় ভিতরে আবা সুইটা থাকতে তুমি কিতা করছো শাসা তো শুনছি ডাড়াই করো না। এবারে ইজ্জত লইয়া কোনো মতে মসজিদে গিয়া ঢুকিয়া কানতে আছে, আল্লাহ তে আমার সুইটটা বেলাটা সময় লইয়া টান দিয়া লাইছে আল্লাহ, তারে আমি আর ডাক দিতাম না, ডাক দেওয়ানোর মত থাকলে তুমি এ দিও। বিচার দিয়া লাইছে কারে? কথা কয় না কারে? আল্লাহরে কইতেছে, আল্লাহ তুমি তারে যাইটা মনটাই ধরে এটাই কইরো, আমি আর তারে ডাকও দিতাম না, তুমি বেজ্জতি কইরা লাই। তো আগের দিনের কথা বেড়ে টান দিয়া লাই, সুতরাং আল্লাহ তোমারে আর ডাক দিতাম না, তোমার কাছে ভিক্ষা চাই, আমারে আর বেজ্জতি কইরো না। তে আমারে মুখ ফোড়া দিয়া লাইছে, কানতে আছে মসজিদে বইয়া বইয়া, কেউ নাই, সকলে গেছে গা। এর ভিতরে দেহে ফিসে দিয়া কেডা জানি দরজা খুললা ঢুকছে, এবারে ফিরা চাইয়া দেহে তে কেডাইরা কেডাইরা শুরুতে ঢুকছে। পরে এবারে দেখতে সেটা একটা মুসকি হাসি দিয়া কয়, আয়া পড়ছ? কয় জি আব্বা। এবারে মনে মনে কয় ডাক বোধ হয় কবুল হইছে। এবার আরে সামনে আইয়া সেটা ফুতে কইতেছে, আব্বা তসবিটা কো? তো এবারে তসবিটা দিছে, কয় আমার সামনে বট। বাপের সামনে বয়াইয়া তে তসবিটা লইয়া পড়তেছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। 100 বার পড়ছে। কয়বার? কথা কয় না তো। 100 বার পড়তে আছে আর বাপের গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আহারে কি তো মানুষের 4-5 ফুট থাকে, এরকম একটাই দোষ। আরে মাশাআল্লাহ কি ফুট আমার, আমারে যেমনি মানতে আছে, এবার একটা গাল বাইয়া বাইয়া দাড়ি টাড়ি সুপসিপ কইয়া বুহ পানি ফুটা ঠান্ডা লাগিয়েছে, কেমনের কথা কেন? এবার এক আনতে আছে আর তে পড়তে আছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। 100 বার মান্না সারছে। কয়শো বার? কথা কয় না রে।
কয়শো বার? 100 বার মাইন্ডা সারছে। পরে বাপে ডাক দিয়া কয়, পুত্রে ডরে তো তোরে কোনো কথা কই না, একদিন ডাক দিয়া যাই বিপদে পড়ছিলাম, এরপরে থেকে তো আমি কথাই বন্ধ করে দিছি। তো চিন্তা করছি ফুত, সবসময় তো দোয়াল গায়ের ঘাস আমি তুলি, কারণ তোরে আর দমক দিই না, তুই মানুষ না না মানুষ। আর আজ যখন কইস মানুষ, আমি খুব খুশি হয়েছি। তো আব্বারে আর কষ্ট দিস না, সকালবেলা কুয়াশার ভিতরে ঘাস তুলন বুঝছে তো কীরকম, এমনি চামড়া ফোড়া, আরও গিয়া ঠান্ডায় অক্ষরে কি একটা অবস্থা হয়ে গিয়া, তুই গিয়া কোনো মতে একজন ঘাস তুইলা লইয়া। দেখো আব্বা বন বুয়াইয়া আবার কইতাছে, আব্বা আপনার আমি মানি, আব্বা আপনার আমি মানি। তো বাপে কয়, ফুতরে তুই তো মানুষ দেখে তো তোরে কইলাম একজন ঘাস তুইলা লইয়াইতি। তে মুসকি হাসি দেখ, আব্বা আপনারে তো আমি মানি, ঘাস তুললে যদি মানন লাগে তো হইলে তো মানা হয়েছে নি? ও অকর খুশি মনে কোনো সাফাসাফি না, মানা হয়েছে নি? কথা করা তো মানা হয়েছে নি?